যারা আছে এখানে সবার ভিডিও করে রাখো, কারণ টাকা রাখবা যায় মানুষের যা আছে, যারা আছে সবার ভিডিও করে রাখো। ওই যে তোমার মেয়ে মেয়ে ওরা যারা আছে সবাই।
যেটাও দিছে তুমি।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছে।
আমারও লাগবে।
তোর মায়ের দেখে পারি।
সাক্ষী যে
সাক্ষী অসুবিধা নাই, 100 সাক্ষী দেওয়া যাবে, সাক্ষী দেওয়া।
আর না।
গুনেন।
এই যে এটা না।
আপনি গুনেন, ধরেন।
তুমি এটা করো, এটা
দেন, আমার কাছে দেন, এটা আমি শিখবো না কি করবো এটা আমি বুঝবো।
এই দলে এই রেস্টুরেন্টে আনতে তুমি ছিল কেন?
আচ্ছা, আর যে উজ্জ্বলের ইয়েটা যে বাকি রয়েছে সিগনেচারটা।
দেখুন, হ্যাঁ, চাকরি আছে তো এটাই। বাইরে নামটা গুনেন সব।
এক, দুই, তিন।
একটা একটা করে দাও, এক ভাইয়ের কাছে দাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22।
পরে, পরে,
এই যে তুমি করো।
হ্যাঁ?
এই রাব্বি করো।
কোনো সমস্যা কি? এটা কোনো তাড়াতাড়ি হইবো, কোনো?
গোন।
গুনো, গুনো, গুনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
আমারে গুনতে দিলে একটা একটা করে গুনো এবারে।
আর একটা সেলফি তুলি।
28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 48, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48,
কই গেছে গা সেলফি?
100 ধরেন, এটা আছে, এটা।
আমার বুয়াটা খুঁজে পাই না, এদিকে যা।
2 লাখ। যদি তোরা মনে হয় কি আমরা মোলা, এটা নিয়ে বাঁচতে পারবে। যে অবস্থা।
ওটা বাদ দে, হ্যাঁ, 3 মিনিট হয়ে গেছে।